আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, প্রত্যেক মা বাবাই তাদের সন্তানকে নিয়ে নানান স্বপ্ন দেখে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের আশায় তারা অনেক কষ্ট স্বীকার করে। কিন্তু কি তাদের সেই স্বপ্ন, আর কতটুকুই বা সেই স্বপ্নের ব্যক্তি? বড়ই আফসোস, সন্তানকে ঘিরে আজকের অধিকাংশ মা বাবার গৃহীত পদক্ষেপ আর সিদ্ধান্তই বলে দিচ্ছে শুধু ক্ষণিকের এই দুনিয়ার সফলতাই যেন তাদের একমাত্র উদ্দেশ্য। দুনিয়ার এই জীবনে সন্তানের একটি সুন্দর কেরিয়ার হোক, এটাই যেন তাদের অভীষ্ট লক্ষ্য। বাস্তবতা হচ্ছে, বর্তমানের মা বাবারা দুনিয়ার ব্যাপারে সন্তানের জন্য যতটুকু সময় ব্যয় করে, তার কিঞ্চিত মাত্র তারা পরকালের ব্যাপারে ব্যয় করে না। সন্তানের পার্থিব সফলতার দিকটা নিয়ে তারা যতটা ভাবে, পরকালের জীবনে সন্তানের কি হবে তা নিয়ে তারা মোটেও ভাবে না। অথচ প্রত্যেক মা বাবার উপরই ফরজ হলো তারা নিজেদের সন্তানকে একজন প্রকৃত মুমিন মুসলিম রূপে গড়ে তুলবে। মহান আল্লাহর যাবতীয় বিধিবিধান সম্পর্কে তাদেরকে ভালোভাবে অবগত করবে, তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বোত্তম আদর্শের শিক্ষা দিবে, যেন সন্তান আলেম হলে একজন মোত্তাকি আলেম হিসেবে গড়ে ওঠে, ডাক্তার হলে সে যেন একজন দিনদার পরোপকারী ডাক্তারই হয়, অথবা সন্তান যদি প্রকৌশলী কিংবা জাগতিক অপর কোনো বৈধ পেশা অবলম্বনকারীও হয়, তবুও যেন সে একজন মুসলিম হিসেবেই দিনের উপর অটল অবিচল থাকে। দুনিয়ার জন্য তারা যেন দিনকে বিক্রি না করে, নিজের স্বার্থের জন্য কারো প্রতি জুলুম না করে। সর্বোপরি তারা চূড়ান্ত সফলতা লাভের জন্য পরকালীন পাথেয় অর্জনে সর্বদা সচেষ্ট থাকবে, উত্তম অন্তিম পরিণতির জন্য ন্যাক প্রচেষ্টা অব্যাহত রাখবে। শুধু দুনিয়ার কল্যাণই নয়, বরং দুনিয়া ও আখিরাত উভয় জাহানের কল্যাণ প্রত্যাশী হবে। বস্তুত পবিত্র কোরআনে দুনিয়া ও আখিরাত উভয় জাহানের কল্যাণ প্রার্থনার কথাই বর্ণিত হয়েছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দান করুন এবং আখিরাতেও কল্যাণ দান করুন এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। কিন্তু আফসোস, জাগতিক নানান স্বপ্ন পূরণ করতে গিয়ে কত সন্তানই আজ আখিরাতের কল্যাণ ও সফলতা সম্পর্কে বেখবর হয়ে আছে। দিনের মৌলিক শিক্ষা থেকে তারা বঞ্চিত হচ্ছে। মহান রবের পবিত্র কালাম কোরআন তিলাওয়াত শিখার ব্যাপারে তাদের সুযোগ মিলছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকিত জীবনী, সাহাবায়ে কেরামের ইমানদীপ্ত ঘটনাবলী, ইসলামের গৌরবময় ইতিহাস সম্পর্কেও তারা কিছুই জানতে পারছে না। কি এই জীবনের লক্ষ্য, কি মানব সৃষ্টির উদ্দেশ্য, কি আমাদের আদর্শ, এসব সম্পর্কে আজকের বেশিরভাগ শিশু, কিশোর, তরুণ যুবক একেবারে অজ্ঞ, উদাসীন হয়ে আছে। হে মুসলিম সন্তানের জনক জননী, আপনাদের পার্থিব স্বপ্ন পূরণের পেছনে পড়ে একজন মুসলিম সন্তানও যেন দিন বিমুখী না হয়ে যায়, দুনিয়ার অত্যাধিক মগ্নতায় যেন কোনো সন্তানই সত্য পথ থেকে বিচ্যুত না হয়ে যায়। মনে রাখবেন, আপনাদের প্রত্যেকটি সন্তান আল্লাহর পক্ষ থেকে আপনাদের কাছে সঞ্চিত রাখা এক আমানত। এই আমানতের ব্যাপারে কাল হাসরের ময়দানে অবশ্যই আপনাদের জিজ্ঞেস করা হবে। সন্তানের ব্যাপারে গৃহীত প্রতিটি সিদ্ধান্তের পূর্ণ হিসাবই আপনাদের দিতে হবে। সন্তানকে যদি দিন শেখানো না হয়, এই সন্তানই কাল চূড়ান্ত বিচারের দিন আপনার বিরুদ্ধে অভিযোগ করবে, আল্লাহর কাছে বিচার দেবে, হে আল্লাহ, আমার মা বাবা আমাকে দুনিয়াতে অনেক ছড়া কবিতা শিখিয়েছিল, অনেক গল্প কাহিনী শুনিয়েছিল, পার্থিব চাহিদাগুলো পূরণের পেছনে বহু অর্থ ব্যয় করেছিল, কিন্তু তোমার দিন সম্পর্কে আমাকে কিছুই শেখায়নি, হালাল হারামের ব্যাপারে আমাকে একটু অবগত করেনি। হে বাবা মায়েরা, সেদিন কি জবাব দিয়ে মুক্তি পাবেন? মনে রাখবেন, দুনিয়ার যেই সফলতা অর্জন করতে গিয়ে আখিরাতের সফলতা বরবাদ হয়, বস্তুত তা কখনো দুনিয়ার সফলতাই হতে পারে না। তাই হে সন্তানের জনক জননী, আপনাদের সন্তানদেরকে অবশ্যই দ্বীনি ইলম শিক্ষা দিন। যদি কোনো পুত্র সন্তানকে পার্থিব বৈধ পেশা অবলম্বনের আশায় ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি বানানোর আশায় স্কুল কলেজেও পড়িয়ে থাকেন, তখনও এটা খেয়াল রাখতে হবে, তাদেরকে ফরজ আইন পরিমাণ ইলম অবশ্যই শেখাতে হবে, দ্বীনি মেজাজেই তাদেরকে গড়ে তুলতে হবে। সুতরাং প্রতিদিনের একটা নির্ধারিত সময় তাদের সাথে দ্বীনি আলোচনা অব্যাহত রাখুন। অবশ্যই তাদেরকে গুনাহের পরিবেশ থেকে দূরে রাখুন। আর মনে রাখবেন, আপনাদের কন্যা সন্তানটি যেন হয় উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতোই দ্বীনি শিক্ষায় শিক্ষিতা নারী। সুতরাং আদরের কন্যা সন্তানকে সেই শিক্ষায় শিক্ষিত করুন যেই শিক্ষা অর্জন করেছিলেন নারী জাতির আদর্শ মহিলা সাহাবাগণ। মহান আল্লাহ প্রত্যেক মা বাবাকে নিজেদের সন্তানদের ব্যাপারে প্রকৃত কল্যাণকামী হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
معنا نهج حياة جئنا تبصرة عن كل ضلال، أعددنا بضع رسالات تحمل نورا للأجيال.